আর কয়েক মাস পরেই কিন্তু রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগেই বৃহস্পতিবার কিন্তু অন্তর্বর্তী বাজেট পেশ করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এই বাজেটে কিন্তু একাধিক প্রকল্পগুলির সুবিধা কিন্তু বাড়ানো হয়েছে। অর্থাৎ আমরা যেমন লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলতে পারি, এই লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু প্রত্যেকটা মহিলাদের জন্য ৫০০ টাকা করে বাড়িয়ে দেওয়া হলো এবং সেই সাথে মাধ্যমিক পাস যারা ব্যক্তি তাদের ক্ষেত্রেও কিন্তু একেবারেই নতুন একটা প্রকল্প তুলে নিয়ে আসা হলো। সেই প্রকল্পটি কী এবং কারা পাবে এই সুযোগ, আমরা কিন্তু সেই সম্পর্কে একেবারে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। এবং সেই সাথে এই অন্তর্বর্তী বাজেটে কোন কোন বাজেট আরও পেশ করা হলো, কোন প্রকল্পে কত টাকা করে বাড়লো, এগুলি কিন্তু একেবারেই বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সেই আশাই করি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিবেন যাতে সবাই জানতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নেই আজকের বাজেটের অন্যতম চমক, যুব সমাজকে কর্মসংস্থানের পথে সাহায্য করার জন্য কিন্তু সরকার বাংলার যুবসাথী প্রকল্প চালু করলো রাজ্যের তৃণমূল সরকার। জানানো হয়েছে কিন্তু ২১ থেকে ৪০ বছর বয়সী পর্যন্ত যারা রয়েছেন তারাই কিন্তু এই সুযোগ একমাত্র অবলম্বন করতে পারবেন এবং এই বয়সী যুবকদের কিন্তু অবশ্যই মাধ্যমিক পাশ থাকতেই হবে। অর্থাৎ ২১ থেকে ৪০ বছর যদি আপনার বয়স হয়, এর মধ্যেই আপনি যদি মাধ্যমিক পাশ হয়ে থাকেন তাহলে আপনি এই প্রকল্পের আওতায় কিন্তু আসবেন এবং মাসে আপনি কিন্তু ১৫০০ টাকা একটা বেতন পাবেন। এবং আজকের বাজেটের দ্বিতীয় চমক, যেই দিকে কিন্তু প্রত্যেকটা বাংলার আপামর মহিলাবৃন্দ একেবারেই তাকিয়েছিল, তাদের জন্য কিন্তু বিশেষ সুখবর, লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু বাড়ানো হলো ৫০০ টাকা। অর্থাৎ এবার থেকে সাধারণ শ্রেণীর মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন তারা কিন্তু ১৫০০ টাকা এবং যারা তপশিলি জাতি উপজাতি তারা কিন্তু ১৭০০ টাকা পাবে। অর্থাৎ আগে কিন্তু এদের প্রতি মাসে কিন্তু ১০০০ টাকা করে দেওয়া হতো যারা সাধারণ মহিলা তাদের, এবং যারা তপশিলি জাতি এবং উপজাতি তাদের কিন্তু ১২০০ টাকা করে দেওয়া হতো। এবারে কিন্তু প্রত্যেকটা মহিলাদের জন্য ৫০০ করে আরও অতিরিক্ত বাড়ানো হলো। যারা সাধারণ মহিলা তারা পাবে ১৫০০ টাকা এবং যারা তপশিলি জাতি এবং উপজাতি তারা কিন্তু ১৭০০ টাকা করে পাচ্ছেন। এবং সেই সাথে যারা আশাকর্মী রয়েছেন তারাও কিন্তু এতদিন পর্যন্ত বেতন পেতেন ৫২৫০ টাকা, তাদেরও কিন্তু বেতন ১০০০ টাকা করে বাড়ানোর কথা জানালো রাজ্য সরকার। অর্থাৎ তারা কিন্তু এখন পাচ্ছেন ৬২৫০ টাকা। অন্যদিকে কিন্তু সপ্তম পে কমিশনের ঘোষণা করলেন রাজ্যের অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
এরপরে গিগ ইকোনমির সাথে জড়িতদের কিন্তু স্বাস্থ্যসাথীর আওতায় আনা হবে বলে জানিয়েছেন আজকের এই বাজেটে। এবং যারা শিক্ষাবন্ধু রয়েছেন, শিক্ষাবন্ধুদেরও কিন্তু 1000 টাকা করে ভাতা বৃদ্ধি করার কথা ঘোষণা করা হলো এই অন্তর্বর্তী বাজেটে। এবং যারা সিভিক ভলান্টিয়ার এবং গ্রিন পুলিশ, তাদেরও কিন্তু মাসে 1000 টাকা করে বৃদ্ধির ঘোষণা করা হলো। এর জন্য কিন্তু মোট বরাদ্দ হয়েছে 150 কোটি টাকা। এবং রাজ্যের যে অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন এবং অঙ্গনওয়াড়ি যারা সহায়ক কর্মী রয়েছেন, তাদেরও কিন্তু 1000 টাকা করে বাড়ানোর কথা ঘোষণা করা হলো আজকের এই বাজেটে। অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়কদের যদি মৃত্যুও হয়, তারাও কিন্তু আরও পাচ্ছেন 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ। এই ক্ষতিপূরণের জন্য মোট বরাদ্দ হয়েছে কিন্তু 280 কোটি টাকা। এবং সেই সাথে পেনশনভোগীদের জন্য কিন্তু একেবারেই বিশেষ সুখবর। বর্তমান অবসরপ্রাপ্ত সরকারি কর্মীরা পশ্চিমবঙ্গ হেলথ স্কিমের আওতায় কিন্তু 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস স্বাস্থ্য পরিষেবা তারা পায়। বাজেটে ঘোষণা করা হয়েছে এবার থেকে 2 লক্ষ টাকার বেশি যা খরচ হবে তার 75%, 75% কিন্তু ক্যাশলেস পরিষেবার আওতায় কিন্তু নিয়ে আসা হবে। শীঘ্রই এ বিষয়ে কিন্তু সরকারি বিজ্ঞপ্তি জারি করা হবে। এবং আজকের বাজেটের কিন্তু একেবারেই বিশেষ যেটা চমক, এই ডিএ নিয়ে কোর্টেও কিন্তু ডিএ এবং বাজেটেও কিন্তু ডিএ প্রকাশ করা হলো। বৃহস্পতিবার রাজ্যের সরকারি কর্মীদের ডিএ সংক্রান্ত মামলার রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ আজকেই 2019 সাল থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের যে বকেয়া ডিএ ছিল তার 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনাচক্রে সেই একই দিনে কিন্তু রাজ্য সরকারের অন্তর্বর্তী বাজেট পেশ করা হলো বিধানসভায়। সেখানেও সরকারি কর্মীদের জন্য কিন্তু একেবারেই বিশাল চমক ছিল। ভোটের আগের এই বাজেটে কিন্তু সরকারি কর্মীদের ডিএ 4% বৃদ্ধির ঘোষণা করে দেওয়া হলো। এই যে সামগ্রিক বাজেট, এই সমস্ত প্রকল্পগুলো নিয়ে কিন্তু একেবারেই 4,06,000 কোটি টাকার অন্তর্বর্তী বাজেট পেশ করলো রাজ্য সরকার।